এখন আমরা যদি বিশ্বাস করি যে আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে তাহলে এটা তো মেনে নিতেই হবে যে কোরআনে যা আছে সব সত্য তাই তো আল্লাহ পাক কি মিথ্যা বলতে পারেন দেখো এখন কোরআন এবং হাদিসের অনেক বিষয় আমরা প্রমাণ করতে সক্ষম হই আমাদের ক্ষুত্র জ্ঞানে আবার এমন অনেক বিষয় আছে যেগুলো আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে প্রমাণ করতে পারি না যেমন ফেরেস্তার অস্তিত্ব কি আমরা প্রমাণ করতে পেরেছি আপনি কি ন্যাবে প্রমাণ করতে পারবেন জিন জাতির অস্তিত্ব আমরা কি চোখে দেখে প্রমাণ করতে পারবো কবরে আজাব দেয়া হয় আপনি কি এটা দেখে প্রমাণ করতে পারবে রোহ বা আত্মা বলে কিছু আছে আমাদের দেহের মধ্যে এটা কি আপনি প্রমাণ করতে পেরেছেন অনেক সময় মোহমিন ব্যক্তি স্বপ্ন দেখে এবং স্বপ্নগুলো সত্য হয় কি না এবং আরিস এসেছে শেষ জাওয়ালায় মোহমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে বেশি বেশি তো এখন এই যে এমন কিছু বিষয় যেগুলো আমরা বাহ্যিক জ্ঞান দিয়ে প্রমাণ করতে পারছি না কিন্তু আল্লাহ রব আলামিন বলেছেন এগুলো সত্য আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি কি না বিশ্বাস করেন না জান্নাত দেখেছেন নাম দেখেছেন না দেখে বিশ্বাস করি কি না ইমানের কয়টা পিলার বলেন তো দেখে ভাই কয়টা ছয়টা ছয়টা কয়টা আল্লাহে বিশ্বাস গনে বিশ্বাস নবী রসুল গনে বিশ্বাস আসমানে কিতাব সমূহে বিশ্বাস পরকালের জীবনে বিশ্বাস তাকদির বা ভাগ্যের মন্দে বিশ্বাস এই ছয়টার মধ্যে শুধু কোরআন এবং মোহাম্মদ সাল আলী আসলামকে বাদ দিয়ে আপনি কোনোটাই দেখেন না দেখেছেন আল্লাহকে দেখেছেন ফেরেশতা মন্ডলী আগের আসমানি কিতাবগুলো মোহাম্মদ সাল্লাহ মোহানি হোসেন একটা দেখেছেন আপনি কি দেখেছেন আগের নবীর হোসেল দেখে দেখেছেন পরকালের জীবন দেখেছেন তাকদির বা ভাগ্যের ভালো মন্দ দেখেছেন এই যে না দেখেছে আমরা বিশ্বাস করছি এটার নাম হচ্ছে রায়েবে বিশ্বাস ইস বিশ্বাস বিশ্বাস এটাই পাক বলছেন আলিফ লাহ মেম লে লিখেল কিতাব লা র বাফি আলিফ লাভ মেন এটা এমন একটা কিতাব যেই কিতাব নিয়ে কোনো সন্দেহ সংশয় নাই

হাদিসের সব কিছুকে বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডে উত্তীর্ণ হয়ে আসতে হবে জরুরি না এটা কারণ বিজ্ঞানের অনুসিদ্ধান্তগুলো গুলো সময়ে সময়ে বদলে যায় আল্লাহ রবুল আলমিনের বিধান কখনো বদলাবে বদলাবেন এটা কথা কি বুঝতে পারছেন আর আল্লা রবুল আলমিন আমাদেরকে অসীম জ্ঞান দিয়ে সৃষ্টি করেন নাই ক্ষুদ্র জ্ঞান দিয়ে সৃষ্টি করেছে আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না বারো করে বোঝেন আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞানে এতটুকু প্রমাণ করতে পারবো না যে আগামীকাল আপনার সাথে কি ঘটবে বলতে পারবেন কেউ পারবে তো যে মানুষ তার সাথে কি ঘটবে সেটাই বলতে না সেই মানুষ কি আল্লাহ রবুর আহমিনের এই মহাবিশ্বের অসীম জ্ঞানের অতল তলে ডুব দিতে পারবে আমি বলছিলাম ইমানের ছয় পিলার কি আপনি চোখে দেখেছেন তারপরে বিশ্বাস করি কিনা ভাই আচ্ছা এখন আমরা এই জায়গায় ছিলাম যে আল্লাহবাগের জ্ঞানটা অসীম আল্লাপের জ্ঞান কি ভাই আমি অসীমের একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি মনে করেন এখানে আমরা যারা উপস্থিত আছি আমরা সবাই জান্নাতে চলে গেলাম মনে করে আল্লাহ কবুল করুন আর জান্নাতে যাওয়ার পরে কি সময় শেষ হয়ে যাবে সময় আরো চলতে থাকবে আচ্ছা জান্নাতে যাওয়ার পরে এক কোটি দুই কোটি পাঁচ কোটি দশ কোটি একশো কোটি বছর পর এই জান্নাতীরা কি করবে কি খাবে কোথায় ঘুরবে কোথায় ফিরবে আল্লাহ রব কে এখনই সেটা জানে না ধান ধরে আল্লাহকে চিনি একটু আল্লাহ এখনই সেটা জানেন এই মুহূর্তে জানেন যদি এখানে কোনো ভাই থাকেন ফর এক্সাম্পল অমুক ভাইয়ের নাম আবদুল্লাহ এই ভাই মনে করেন জান্নাতে যাবেন ইনশাল্লাহ কথার কথা বলছ কথার কথা এখন তিনি জান্নাতে যাওয়ার একশো কোটি বছর পরের কোন হুরের সাথে কোথায় ঘুরে বেড়াবেন আল্লাহ এখনই তা জানেন আল্লাহ সেই শেখো আবার আমাদের মতো আল্লাহ না করে কেউ যদি জাহান নামে যায় সে ব্যক্তি জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাদ ভোগ করবে আল্লাহ আল্লাপাক এখনই এই মুহূর্তে সেটা জানেন আবুল এবং আগেও জানতেন আল্লাহ আল্লাপাকে কোনো শুরু নাই আল্লাপাকে কোনো শেষ নাই আল্লাহ আল্লাপাকে কোনো শুরু নাই আল্লাপাকে কোন শেষ নাই এমন নয় যে পাক আমাদেরকে সৃষ্টি করে সৃষ্টিকর্তা হয়েছেন রিজিক দাতা হয়েছেন পালনকর্তা হয়েছেন এমন নয় সৃষ্টি করার আগে থেকেই আল্লাহ সৃষ্টি কর্তা পালন রিজিক দাতা সবকিছুই ছিলেন বলেন আল্লাহ আল্লাহ একজন তার কোনো শরীর নাই আল্লাহ রবুল আলমিনের জ্ঞান অসীম এটার উদাহরণ হাদিসে দেয়া হয়েছে এভাবে যে মুসা এবং হেদির আলি ইসলাম নৌকায় সফর করছেন একটা পাখি এসে নদী থেকে এক ফোটা পানি খেয়ে চলে গেল তখন খেদের আলী ইসলাম বলছেন হে মুসা এই পাখিটা নদী থেকে যতটুকু পানি পান করতে পেরেছে এই পানিটুকু হচ্ছে পুরো পৃথিবীর সমস্ত মালুকের জ্ঞান আর এই পুরো নদীতে যত পানি আছে এই সাগরে যত পানি আছে এগুলো হলো আল্লাহ রবুল আলমিনের জ্ঞান আমি কি বুঝাতে পারছি ভাই এখন সেই আল্লাহ রবুল আলমিন যখন কোন বিষয়কে সত্য বলবেন সেটা সত্য কিনা আমাকে এখন বলছেন আমি জিন আর মানব জাতিকে শুধু আমার এবাদত করার জন্য সৃষ্টি করেছি তার মানে জিন সত্য কিনা আছে একটু বলে দেই মানুষের মধ্যে যেমন ভালো মন্দ আছে জিন জাতির মধ্যেও কি আছে ভালো মন্দ আছে দুষ্ট জিন মানুষের ক্ষতি করার চেষ্টা করে কি করে ভাই এবং দিন দিন কিন্তু এর প্রভাবটা বাড়ছে তো এখান থেকে বাঁচার জন্য কিছু প্রোটেকশন আগে বলে দেই তারপর সামনে যাই প্রত্যেক দিন সকালে এবং সন্ধ্যায় তিনবার করে সুরে এখলাস পড়বেন কলহু আল্লাহ আল্লাহ সোমাইড লেমিয়ারিজ ওয়েলএম ইউ লেট ওয়েলএমএ কুল লেহু কুফু ওয়ান আর হেড সকালে শোল্ডে কএবার তিনবার আর তিনবার পড়বেন সোরা ফালত কুল আরুলবি রব্বীল ফালা এই সুরা আর তিনবার পড়বেন সোরা নাস কুলের আরুলবি রব্বীল নাস এটা প্রত্যেক ফরজ লাওয়াজের পর একবার করে পড়বেন আইদলপুরসি আইদলপুরসি গোল সোরা আছে কত নাম্বার আয় শাহ বুঝছো

সারা রাত আপনি যদি এবাদতে থাকতেন যে নেই পেতেন এটা পরে ঘুমানোর ফলে সেই নেকি পাবেন এখন বলেন দেখি কতজনের সুরা বা শেষের তিনটা এত মুখস্থ আছে মাসাল্লাহ এখন বলেন আমাকে আল কোরআন এর আলো ঘরে ঘরে কি জ্বলবে বলেন চলেন আমার কথা রাগ করেন না আমরা তো সবাই চাই যে আল্লাহর কোরআন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক না তাহলে সবার আগে নিজের মধ্যে কোরআন করতে হবে কোথায় আগে নিজের উপর কোরআন যাবে প্রত্যেক ঘরের মানুষ এই নিয়াদ করতে পারি কি ইনশাল্লাহ যে আমরা সবাই কোরআন পরা শিখবো ইনশাল্লাহ কোরআনের বাছাই করা কিছু আয়াত অন্তত মুখস্থ করবো ইনশাল্লাহ পুরা কোরআন তোমাদেরকে মুখস্থ করতে বলছি না হয়তো অনেকে পারবে না যারা পেরেছে তারা সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ কংকক্ষে সুরা বাগারার শেষের তিনটা আয়াত ভাই আয়দা করছি না সুরা হাসরের শেষের তিনটা আয়াত সুরা কাহাফ এর প্রথম দশ শেষ দশ আয়াত সুরা কাহাফ প্রথম দশ শেষ দশ আয়াত সুরা সফ এর প্রথম দশ আয়াত সুরা আর রহমান সুরা ইয়াসিন সুরা মুর্ক এই যে কমন জিনিসগুলো এগুলো মুখস্থ করতে পারবো না ভাইনশাল্লাহ আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আর এখন যারা বিয়ে শাদী করেন নাই নিয়াত পড়েন যে আপনাদের ঘরে যে সন্তান আসবে আচ্ছা সন্তানের আগে বউয়ে আসি নাকি আচ্ছা যারা বিয়ে শাদী করেন নাই নিয়াত পড়েন দিনদার মোত্তাকি পরহেজগার কোরআনওয়ালা মেয়ে ছাড়া বিয়ে করার দরকার নেই বাস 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 শোনেন এর মানে এই নয় যে খালি মাদ্রাসার মেয়েদেরকে বিয়ে করবেন বরং এমন অনেক দিনই বোন আছেন আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তারা অনেক বেশি দিন চর্চা করেন মশা আমি বলেছি কোরআনওয়ালা দিনদার কর্তাশীল নারী বিয়ে করবেন এবং দ্বিতীয় নিয়াত করেন যে সন্তানই হবে কমপক্ষে একটা সন্তানকে হাফেজে কোরআন বানাবেন ইনশাল একটা সন্তানকে আলেম বানাবেন ইনশাল আপনার মেয়ে হলে সেই মেয়েকে আইসার দিয়ে আল্লাহ আনহার মতো বানালেন সব আপনার ছেলে হলে আপনার ছেলেকে আপনার ছেলেকে আবু ও রসমান আলী রদি আল্লাহ আনহুমাই তাদের আদর্শ গড়ে তোলে নিন সব পারা যাবে না ভাই যখন ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি হবে না আল্লাহর জমিনে আল্লাহর দিন এমনি প্রতিষ্ঠা হয়ে যাবে সব বাতিল কোন দিক পালিয়ে যাবে ঠিক নাই সব কিছু শেষ আছে না বলেন তো সব কিছু শেষ আছে নম্রোধ আছে না ভাই দুনিয়াতে আছে মানুষ তার নাম স্মরণ করে যখন সে দুনিয়া ছিল মনে হচ্ছিল তার তখন মনে নামও কি মানুষ স্মরণ করে যখন ফেরাউন এর রাজত্ব ছিল যুগ ছিল তখন মনে হতো যে পুরো দুনিয়াটাই হত কথা বুঝতে পারছেন না এরকম প্রত্যেক যুগ যুগ আজ জাতির নাম শুনেছেন আজ জাতি এই তাল গাছের সময় লম্বা চওড়া ছিল এক একজন বিশ্বাস করছেন না তাল গাছের সময় লম্বা চওড়া ছিল এবং পাহাড় কেটে কেটে তারা বাড়িঘর নির্মাণ করত। তাদের কাছে আল্লাহ পাক নবী হিসেবে পাঠিয়েছিলেন হুদ আলাইহিস কে কোন নবী সূরা হুদ পড়ে দেখবেন আপনি যদি কবিতা সাহিত্য ছন্দ এগুলো পছন্দ করেন তাহলে সূরা হুদ আপনার জন্য সুবহানাল্লাহ আপনি যদি কবি মানে কবিতা সাহিত্য ছন্দ বালাগাত পছন্দ করেন সুরা আর রহমান আপনার জন্য সুরা হুদ আপনার জন্য সুরা সুহারা এগুলো আপনার জন্য এত চমৎকার কাব্যিক বিন্যাস আছে মানে কবিতার ছন্দে ছন্দে উপন্যাস ব্যাখ্যা করা হয়েছে বলে সুফান মানুষ তো কোরআনকে মূল্যায়ন করে না আমি লাস্ট জুমার খুব একটা লেকচারে বলেছিলাম সুরা ইউসুফ এই যে এখন সারা বিশ্বে অর্থনীতি নিয়ে যে কত কথা হচ্ছে অর্থনৈতিক সংকট এটা সেটা বলা হচ্ছে না সবার ঘরে ঘরে এগুলো আলোচনা হয় তো মশাল আপনি বিশ্বাস করেন সুরা ইউসুফের মাত্র চারটা আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহকে এই পুরো বিশ্বের অর্থনৈতিক সমস্যার সমাধান দিয়ে দিতে বলে দেবো কি সমাধান পরে বলছি পরে বলছি আগে আপনাদের এই পয়েন্টটা শেষ করি ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি হবে তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন বলি আমিন কোরআনের এই বিশেষ সুরাগুলো মুখস্থ করতে পারবো তো ইনশাল্লাহ ভাই এগুলো নিয়মিত চর্চা করলে আপনাকে দুষ্ট জিন জাদু বদনজর এগুলো গ্রাস করবে না ইনশাআল্লাহ আরেকটা বইয়ের নাম বলে দে বই কিনবেন আমি যে প্রত্যেকটা লেকচারে একটা একটা করে দুটা করে বইয়ের নাম বলি বইগুলো কিনবেন আল্লাহ আজকে শুধু একটা বইয়ের নাম বলবো না আজকে আমি এমন একজন রাইটারের নাম বলে দেব যে রাইটারের সবগুলো বই ভাষায় কিনবেন আপনারা এই যদি আপনি এই রাইটারের এই আলেমের সবগুলো বই বাসায় রাখতে পারেন এবং চর্চা করতে পারেন ইনশাল্লাহ আপনি সিরতের লস্তা ইমেই থাকবেন এই আমি আপনার জিম্মেদার হচ্ছি এই যদি আপনি পথগ্রষ্ট না হয়ে যান এই বইগুলোতে এত চমৎকার করে গাইডলাইন দেয়া আছে আপনি ইনশাল্লাহ সঠিক পতই থাকবেন নামটা বলে দেব সবার প্রিয় আলেম পুরো বিশ্বে শুধু বাংলাদেশের নয় অন্যতম একজন প্রিয় আলেম বিদগ্ধ আলেম আল্লামা মুফতি তাকি উসমানি দাহমদ নাম শুনেছেন এর নামটা শুনেছেন আচ্ছা তার অনেক বই আছে প্রায় দুইশো তিনশো চারশন সবগুলা বই বাসায় কিনবেন নেচার ইবাদত নিয়ে বই আছে মামালাত নিয়ে বই আছে তাসাউফ নিয়ে বই আছে জিকির নিয়ে বই আছে অর্থনীতি নিয়ে বই আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স নিয়ে বই আছে প্রতিটা সাবজেক্ট ধরে ধরে বই আছে কোথায় পাবেন এই তো অনলাইনে অনেক বুকশপ আছে না এগুলোতে পাবেন বাংলা বাজারে ঢাকায় পাবেন এগুলো অনুবাদ হয়ে গেছে আলহামদুলিল্লাহ এবং বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে তার হাতে গড়া তাদের এলেন তাদের আমল তাদের আখলাক দেখলে পরকালকে চেনা যায় মাসাও বই কিনতে পারবেন তো একটু ইনশাল আরে ভাই ইউনিভার্সিটির ক্যান্টিনে বসলেই তো একশো টাকা শেষ হয় আপনার আর ক্যান্টিনে যদি বোরখাওয়ালা কাপে নিয়ে বসে তাও তো শেষ এখন সহি প্রেম পড়ে মানুষ এক ভাই প্রশ্ন করেছে সেদিন কালকেই যে সেদিনের পথে ফিরে এসেছে কিন্তু তার গার্লফ্রেন্ডকে বুঝতে পারে না তো বলছে ভাই তাকে দাওয়াত দেওয়ার খাতিরে হলেও কি ফোনে কথা বলা যাবে কি উত্তর দিব বলেন আপনি পবিত্র হতে যাচ্ছেন কি না পবিত্র হতে যাচ্ছেন পবিত্র পথে আসতে যাচ্ছেন তাহলে অপবিত্র পথে আবার কেন ফিরে যাব এগুলো কি হালাল না আল্লাহ পাক বলেছেন ধারের কাছেও কাছেও যেও যেও না না দেখেন এই একই কথা পাক আদম এবং হাওয়া আলিহালামকে এইরকম শব্দে বলেছিলেন তোমরা এই গাছের ফল খেও না এমন নয় তোমরা এই গাছের কাছেও যেও না আমার কথা কি বুঝতে পারছেন মানে এই বাস অতিক্রম করে এসো না এমন নয় এই বাঁশের বসবা না বুঝতে পারছেন কথা একইভাবে আল্লাহ বলছেন ওয়ালা আচ্ছা খরাবো জেনা তোমরা জেনা করো না এমন নয় জেনার কাছেও ফিজিক্যাল রিলেশন তো অনেক দূরের কথা হারা আপনি ফোনেও কথা বলবেন আল্লাহ তৌফিক দেন বলার আপনি যদি পবিত্র থাকতে পারেন ইনশা আল্লাহ আপনাকে আপনার উপযুক্ত পাত্রে দিবেন আর যদি আপনি পবিত্র থাকতে না পারেন এমন হতে পারে হয়তো আপনি পবিত্র পান নাই হতে পারে আচ্ছা প্রিয় বইটা কিনবেন কাউকে বইটার নাম দোয়ার বইটার নাম হলো হিসনুল মুসলিম কিনা হিসনুল মুসলিম যদি কিনতে না পারেন ওই যে প্লে স্টোরে ঢোকেন প্লে স্টোরে ঢোকে দেখবেন যে একটা অ্যাপস আছে হিসনুল মুসলিম এখানে যতগুলো দোয়া আছে সবগুলো দোয়া আগামী এক বছরের মধ্যে মুখস্থ করবেন রাজি আছেন কি না আর এখানে সকাল সন্ধ্যায় পড়ার জন্য কিছু দোয়া আছে সকাল সন্ধ্যায় পড়ার এই দোয়াগুলো আল্লাহর বাস্তে মুখস্থ করবে পারবেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করে আমি আর একটা আমার বলে দিব তারপর সামনে যাব সেটা হলো পাচকের নামাজ তো পড়েন মাসাল নাকি তারা গেলে নামাজ পাচক তো পড়েন হাত তোলেন দেখি আলহামদুলিল্লাহ মাসাল্লাহ হাত আর যারা নামাজ পড়েন না তাদেরকে আমি একটা আদেশ শুনাবো একটা আদেশ শুনবেন নবী সাল আলী হাসাল্লাম বলেছেন কলেন নবী সাল আলী হাসাল্লাম বাইনাল আবদি ও বাইনাল কুফরি ও শির্ক তর আল্লাহ পাকের বান্দা আর একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্যই হচ্ছে নামাজ আল্লাহ পাকের বান্দা মানে মুমিন মুসলিম এবং একজন কাফের মুশরিকের মধ্যে পার্থক্য কি মান চ র কে সোলেচান মোটে আম্মেদান ফপাত ভ্যারিয়াজ মিন ভিন্মেতিল্লাহ কেউ যদি কেউ যদি ইচ্ছাকৃতভাবে তার উপর ফরজ নামাজকে ছেড়ে দেয় সেজন্য আম্লাফাকে জিম্মেদারি থেকে মুক্ত হয়ে গেল ও নাদিসে আছে মানটা র কে সোলে আচা মুছে আম্মেদান ফফাদ কেউ যদি ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় সে ব্যক্তি গুফফুরি করলো বলে নামাজকে আমরা কি গুফুরি করতে চাই না ভাই নামাজের কথা বলেছি পাঁচ ওক্ত নামাজ কারা কারা করেন না হাত তুলে নেবার আচ্ছা লজ্জার কিছু নাই এখন আমার সাথে আল্লাহর কাছে সাক্ষী রেখে বলেন আল্লাহ আমি জীবনে যত রাগাত নামাজ ছেড়ে দিয়েছি এর জন্য আমাকে মাফ করো দা ইনশাল্লাহ আগামী জীবনে আমি বিনা ওজরে এক ওয়াক্ত নামাজও বাদ দিব না ইনশাল রাজি হাসান ইনশাল্লাহ বাস এই একটা নসিহত যদি আজকে আপনারা আমল করতে পারেন ইনশাআল্লাহ আজকের মাহফিল সফর পারা যাবে আর বই চিনতে বললাম এক নাম্বার কোন বই বলেন ইসলুল আর কোন আলেমের নাম বলেছে আল্লামা যেটা বলেন তার অনেকগুলো বই আছে কেনার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক রায় করুন বলি আমিন তাহলে আমরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কি শিখেছি ভাই আল্লাহ রবুল আলমিন আমাদেরকে সৃষ্টি করেছেন কেন তার ইবাদত করার জন্য আছে এখন আমাকে বলেন এখন আমাকে বলেন যে আল্লাহ পাকের ইবাদত করার জন্য আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে কত বছর সময় দিয়েছে বলেন দেখি সর্বোচ্চ কত হবে সর্বোচ্চ আট সত্তর একশো হতে পারে এই তো আমরা কি চিরস্থায়ী থাকবো কেননা চলে যাবো আচ্ছা দুনিয়ার জীবনটা তাহলে কি আল্লাহ পাক জীবন মৃত্যুর সৃষ্টি করেছেন কেন আল্লাপাক পরীক্ষা করার জন্য যে এই দুনিয়ার জীবনে আমনে কে শ্রেষ্ঠ কে শ্রেষ্ঠ দুনিয়ার জীবনে আসার উদ্দেশ্য পেয়েছি আল্লাহর এবাদত করা এখন পেলাম আল্লাহ জীবন মৃত্যু কেন সৃষ্টি করেছেন আমলে পরীক্ষা করার জন্য যে কে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের উদ্দেশ্য কি আমাদের উদ্দেশ্য হচ্ছে পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া উদ্দেশ্য কি পুলসিরাত পার হয়ে জান্নাতে যাওয়া সুরা আল ইমরানের একশো পঁচাশি নম্বর আয়তা আল্লাহ বলেছেন কুল্লু নেপসিং দায় কত নাউ প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এরপর কেয়া ওদের মাঠে তাদের আজও তাদেরকে পূর্ণমাত্রায় বুঝিয়ে দেওয়া হবে আল্লাহ বলছেন ফ্যামন জোর জি হ্যাঁ আরি না আর বাবু সিল্লাহ ওই দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচানো হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সেই ব্যক্তি হচ্ছে সফল কথা দেখি না উদ্দেশ্য পেলাম তো আমাদের গন্তব্য পেলাম তো আমাদের গন্তব্য কি তাহলে জেন্নাত এখন এই দুনিয়ার জীবনে আমরা সর্বোচ্চ হয়তো একশো বছর বাঁচবো আল্লাহ ভালো জানেন তাই তো এই দুনিয়ার জীবনের এই হায়াতের সবচেয়ে ইম্পর্ট্যান্টাইমটা কোনটা বলে সবচেয়ে ইম্পর্টেন্ট টাইম পয়েন্ট যৌবন না যৌবন কাকে বলে যৌবন কাকে বলে কত বছর থেকে কত বছর পর্যন্ত বিশ থেকে চল্লিশ বা পনেরো থেকে চল্লিশ বা বিশ থেকে পঞ্চাশ এই তো আচ্ছা এই বয়সের মধ্যে কারা কারা আছেন আত্মাতে সবাই তো দেখে এই বয়সে আবদামা এখন এই বয়স সম্পর্কে আগে দুইটা হাদিস শোনেন আমাদেরকে থেকে দেখার তারপরে আমি বলছি অবস্থা কি করণীয় কি আমি বলেছি যুবকদেরকে কিছু নসিহত করব আজকে নিয়াদ পড়েছে ঠিক আছে ভাই আচ্ছা যুবকদের সম্পর্কে প্রথম হাদিস রসুল সাল আলী হাসালাম বলেছেন কে মাঠে মানুষ যখন উঠবে আমরা উঠবো কি না আচ্ছা নাকি উঠবো না যারা আগুনে পড়ে গেছে তারা উঠবে কি না যারা পানিতে ডুবে গেছে যাদের লাশও খুঁজে পাওয়া যায় নাই উঠবে কি না উঠবে আচ্ছা যখন মানুষ উঠবে তখন তাকে পাঁচটা প্রশ্ন করা হবে ভাই এই পাঁচটা প্রশ্নের আগে সে তার পা সামনে আমরা চিন্তা করতে পারছি কত ভয়ঙ্কর হবে বিষয়টা এই সামান্য গরমে আমাদের অবস্থা খারাপ সূর্য সেদিন সামনে নিচে আর মানুষ উঠে দাঁড়িয়ে আছে তাদেরকে পাঁচটা প্রশ্ন করা হবে যতক্ষণ পর্যন্ত প্রশ্নের উত্তর দিতে পারছে না সামনেও যেতে পারবে না পিছনেও আসতে পারবে না পা নড়াতে পারবে না এক তোমার পুরো জীবনটা তুমি কোন কাজে ব্যয় করেছ উত্তর কি রেডি আছে আমাদের কাছে আমরা কি বলতে পারবো হে আল্লাহ আমরা আমাদের পুরো জীবন তোমার ইবাদত করে কাটিয়েছি দুই তোমার যৌবন স্পেশালি তুমি কোন কাজে ব্যয় করেছ তোমার যৌবন তুমি স্পেশালি কোন কাজে ব্যয় করেছো যুবকরা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছে যে আমাদের যৌবন আমরা আল্লাহর পথে কাটিয়েছি সবাইকে বলতে পারবো তিন নাম্বার তোমার রিজিকের উৎস কি ছিল কোন পথে সম্পদ অর্জন করেছ চার নাম্বার কোন পথে সম্পদ ব্যয় করেছ কোন কোন খাতে সম্পদ ব্যয় করেছ আমরা কি আমাদের আয় এবং ব্যয়ের হিসেব দেওয়ার জন্য প্রস্তুত পাঁচ তোমাকে আমি যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী আমল করেছ কিনা না আল্লাহ পাক আমাকে আপনাদের সবাইকে তৌফিক দান করে দেন যারা অনুযায়ী আমল করা তৌফিক দান করে না এই পাঁচটা প্রশ্নের মধ্যে যৌবন গান ইম্পর্টেন্ট কিনা ভাই গুরুত্বপূর্ণ কিনা মাথায় রাখি সামনে একটা হাদিস শুনো রাসুল সাল্লাম বলছেন এই কেয়ামতের মাঠেই সাত শ্রেণীর মানুষকে আল্লাপাক বিশেষ মেহমানদারির ব্যবস্থা করবেন আরো সে ছায় ছায়া দিবেন ইনসা কোথায় ছায়া দিবেন ওই দিন এই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না নবী সাল্লাম বলছেন তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম রায়দের ন্যায় পড়ায়ন শাসক ন্যায় পড়ায়ন আচ্ছা ন্যায়পরায়ণ শাসকের একটা এক্সাম্পল দেয় মক্কার জাহিনী যুগে সাহাবিরা ইমান নিয়ে এসেছেন বাস তাদের উপর নির্মম নির্যাতন শুরু হয়ে গেছে আবু জাহেল আবুল্লাহ আবুদ্া সাহেবা তখন সাহাবিরা আল্লাহ রসুলের কাছে এসে বলছেন ইয়া রসুল আল্লাহ আপনি একটু বদা করেন তাদের উপর বদা করেন আমরা তো পারছি না নবী সাল আলী ফাইসালাম বললেন তোমরা মক্কা থেকে হিজরত করে হাবাসায় চলে যাও কোথায় হাবাসা হাবাসা মানে হচ্ছে আবি আবিসিনিয়া মানে এখনকার ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন কি বিশেষ কোচিং তো করছেন অনেকে আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ ইরিত্রিয়া ওখানে চলে যাও তখন তখন বলেছিলেন তিনি হাবাসায় চলে যাও সাহাবিরা জিজ্ঞাসা করছেন হাবাসায় কেন নবী সাল্লাম বলছেন সেখানে একজন খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় কি বললাম বলেন তো আবাসা কে আছে একজন মুসলিম না খ্রিস্টান খ্রিস্টান ন্যায়পরায়ণ শাসক আছেন যার রাজ্যে কেউ জুলুমের শিকার মুসলমান নন এমন একজন শাসকের প্রশংসা করে আমাদের নবীজি বললেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় সাহাবিরা সেখানে হিজরত করলেন নেতৃত্ব দিয়েছেন জাফর বিন আবেদ অনেক নদী আল্লাহ সে সাহাবি বাদশাহ নাজাসি তার নাম ছিল বাদশাহ নাজাসি তার সামনে দাঁড়িয়ে সুরা মারিয়াম তেলাওয়াত করেছিলেন ওই সুরা মারিয়ামে ইয়াহিয়া জাকারিয়া ঈসা তার মা এই গল্প ঘটনাগুলো আছে এই সুরা তেলাওয়াত শুনে বাচ্চা নেদাসীর চোখ দিয়ে পানি পড়তে পড়তে দাঁড়ি ভিজে গিয়েছে সে সেখানে ইমান নিয়ে আসেন মুসলমান হন আলহামদুলিল্লাহ আমাদের নবীজি তার জানাজার নামাজ পড়েছিলেন আমাদের নবীজি তার গায়ে বানা জানাজার নামাজও পড়েছেন বলে সুফার এখানে একটা পয়েন্ট খালি বলতে চাই একজন অমুসলিম শাসক সম্পর্কে আমাদের নবীজি মন্তব্য করেছিলেন তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না আর আজকের দিনে সারা বিশ্বের ক্ষেত্রে মুসলিম শাসকদের ব্যাপারেও এই কথা বলা যায় না যে তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় আল্লাপাক বলছেন আরো সে ছায়া আমি ছায়া দিব সাত শ্রেণীর মানুষকে কয় শ্রেণী তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ইমাম না ন্যায় পরায়ণ শাসক পাক আমাদের সমস্ত শাসকদেরকে ন্যায় পরায়ণ হওয়ার টিকা দুই নাম্বার সেই যুবককে আমি সেখানে আশ্রয় দিব যে যুবক তার যৌবনকালটা আল্লাহর পথে কাটিয়ে দিয়েছে এবার কি হারিসটা আপনি পেয়েছেন এর আগের হারিস কি শুনলেন পা নড়াতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর না দিচ্ছেন যৌবনকাল কোন পথে ব্যয় করেছে এখন যদি আল্লাহর পথে ব্যয় করেন তাহলে আরো সে ছায়া ছায়া পাচ্ছেন আলহামদুলিল্লাহ বাকিগুলো কারাগার একটু বলে দেই তিন নাম্বার হচ্ছে সেই ব্যক্তি যে একজন আর একজনকে মহাপত করে এক ব্যক্তি আর এক ব্যক্তিকে মহাপত করে শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কথা বুঝতে পারছেন এই মহাপত আবার ছেলে মেয়ের ফ্রি মিক্সিং না কথা বুঝতে পারেন দিনের খাতিরে মহাপত আল্লাহর জন্য মহাপত আল্লাহর জন্য চার নম্বর এমন ব্যক্তি যে এত গোপনে দান করে যে তার বাম হাত জানে না ডান হাত কি দান করেছে আমরা তো এখন একটাকা দান করলে একশো টাকা ফুটাই ফেসবুক আছে মারাত্মক একটা জিনিস ফেসবুক মানে এটা মানুষকে মানুষ রাখে নাই যে ব্যক্তি ফেসবুকে আসক্ত তার সাথে কথাবার্তা বলা লেনদেন চলাফেরা খুব ডিফিকাল্ট মানে কি বোঝে নাকি কথাটা কেন ডিফিকাল্ট কারণ সে এত বেশি আসক্ত এখানে যে পান থেকে চুন খসলে সে আপনাকে পাবলিকলি ধুয়ে রেখে দেবে কিছু হইলে আপনাকে ফেসবুকে টেনে নিয়ে আস ভাই ফেসবুকে সবাইকে বলবে উনি আমার সাথে এই কাজ করছে আপনি বলারও টাইম পাবেন না যে আপনি নির্দোষ খুব মুশকিল না এগুলা আল্লাহ মাফ করুক আমাদেরকে এমন ভাবে দান করে যে বাম হাত জানে না ডান হাত কি দান করছে পাঁচ নম্বর এমন ব্যক্তি যে এইটা যুবক এটাও যুবক যাকে কোনো সুন্দরী নারী আহ্বান করছে জেনার জন্য সুন্দরী উচ্চ বংশের নারী যে আসো আমার সাথে জেনা করো ওইটি ইউসুফ আলী ইসলামের মতো মনে আছে ইউসুফ আলী ইসলামের ঘটনা মনে আছে আচ্ছা কিন্তু সেই যুবক বলে সেই ব্যক্তি বলে এমনি আফাফুল্লাহ আমি আপনাকে ভয় করে আমি তোমার সাথে খারাপ কাজ করতে পারবো এরকম ছেলে এবং এরকম মেয়ে এখন সমাজে খুঁজে পাওয়া যায় হাতে গোনা হাতে গোনা আপনি অনলাইন ঘাটাঘাটি করেন গুগল করেন ক্রসচেক করেন দেখবেন বাংলাদেশের পঁচিশ বছরের কম বয়সী ছেলে আর মেয়েদের জেনার হার গোধ আপনি বের করে দেয় পঁচিশ বছরের কম যে যুব সমাজ আমাদের সামনে আছে তাদের মধ্যে কত পার্সেন্ট যুব এখন পর্যন্ত ফিজিক্যাল সম্পর্ক করেনি কারোর সাথে আপনি খুঁজে বের করতে পারেন শুধু ছেলেদের ক্ষেত্রে এটা নয় মেয়েদের ক্ষেত্রেও আছে এই যে অনার্স লাইফ পার করার আগেই বহু মেয়ে নষ্ট করে ফেলছে বহু ছেলে সতীর্থ নষ্ট করে ফেলছে কথাগুলো কি রাগ করছেন আমি আপনাদের ভাই এবং আমি আপনাদেরকে মহবত করে আমরা জেনার পথে যাবো না আমরা হালাল সম্পর্কে থাকবেন চল্লায় যখন আপনি জেনায় চলে যাবেন আপনার কলব থেকে আমরা নূর নষ্ট হয়ে যাব এটা এমন একটা পাপ যেটা করার পর মানুষ সামনে মাথা দাঁড়াতে পারে না লজ্জায় চোখ নেমে যায় ইবাদতে স্বাদ পায় না যখন হারাম সম্পর্কে মানুষ থাকে এবাদতে স্বাদ পায় না দিনের পর দিন এবাদত করে মনোযোগ আসে না মন লাগে না চোখ দিয়ে একটু পানি বের হয় না আল্লাহর জন্য কাঁদতে পারে না কারণ মনের মধ্যে তো নূর নাই আর যখন একটা মেয়ে বেপরদায় থাকে অনেক এবাদত করলেও তার এই বেপরতায় থাকার কারণে সমাজের বহু মানুষের চোখের জেনা হয়ে যায় এ ওই সব মানুষের পাপের ফল এই মেয়েটাকে ভোগ করতে হয় এবং মানুষের চোখের বদনজর লাগে ওই মেয়ে অসুস্থ হয়ে পড়ে মানসিকভাবে শারীরিকভাবে আমি আমাদের যুবক ভাই এবং যুবক বন্ধের যুবতীদের বন্ধেরকে রিকোয়েস্ট করো আল্লাহর ওয়াস্তের চরিত্রটাকে পবিত্র রাখার চেষ্টা করো আল্লাহ পাক তো অফিক দাম না এই যুবককে আল্লাহ পাক আরো সে ছায়া ছায়া দিবেন যে একটা মেয়েকে পেয়েও আল্লাহর ভয় তাকে ভোগ করে নাই আল্লাহ বাকি এরকম যুবক ঘরে ঘরে তৈরি করবে না তাহলে কি করবেন ভাই হালাল উপার্জনের ব্যবস্থা করবেন ব্যাস সরাসরি বিয়ে করে ফেলবেন পরিবারকে বোঝানোর চেষ্টা করবেন না বসলে আন্দোলন শুরু করবেন যে আমি জেলা করতে চাই না আমি বিয়ে করতে চাই বিয়ে আমার দেওয়া নেই লাগবো নেই ব্যাস তারপর দেখবেন বাপমা কেমন করে বিয়ে না দেয় আল্লাহ সাহায্য করবে